এ পাশে এসএফ।
21-এর মডেল SF V3 ইন্ডিয়ান, এটা হচ্ছে 22-এর মডেল ইন্দো, 22-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশেও আরেকটা ইন্দো আছে ব্ল্যাক কালার, 21-এর মডেল।
আচ্ছা,
জিএসএক্সআর আছে এখানে 22-এর মডেল, 22-এর জিএসএক্সআর 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস করা। কারিজমা 24-এর মডেল, ওয়ান টেস্ট, জিএসএক্সআর 21-এর মডেল।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কি অবস্থা ভাই? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আর এই তো আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আজকে আবারও চলে এসেছি বাইক হাটে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেক শুক্রবারে কিন্তু এরকম বাইকের একটি মেলা বসে সবসময়। আর আমার সামনে আছে ফয়সাল ভাই। আজকে আমাদের ফয়সাল ভাই কিন্তু সবকিছু আমাদের জানিয়ে দেবে। ফয়সাল ভাই, শুরুতে দেখতেছি অনেক বাইক, আমরা আজকে এক শুধু দাম আর মডেল বলে চলে যাবো, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
আচ্ছা, এ পাশে এসএফ, হ্যাঁ
21-এর মডেল SF 2,85,000 টাকা আস্কিং প্রাইস।
2,85,000 টাকা।
উপরে আছে R15 V3 ইন্ডিয়ান, এটা হচ্ছে 22-এর মডেল, এটার আস্কিং প্রাইস হচ্ছে 3,90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3,90,000। এ পাশে
এখানে আছে ইন্দো 22-এর মডেল, 4,10,000 টাকা আস্কিং প্রাইস, 10।
4,10,000।
পাশেও আরেকটা ইন্দো আছে ব্ল্যাক কালার, 21-এর মডেল, এটা হচ্ছে 4,10,000 আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা
জিএসএক্সআর আছে এখানে 22-এর মডেল, 3,75,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এই পাশে,
এখানে 22-এর জিএসএক্সআর 3,48,000 টাকা।
আচ্ছা
জি, এখানে আছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস করা, 3,65,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এখানে কারিজমাও আছে।
দাম দর অবশ্যই করা যাবে। কারিজমা 24-এর মডেল, ওয়ান টেস্ট, 3,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, জিএসএক্স।
এখানে জিএসএক্সআর 21-এর মডেল, 3,70,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এই পাশে,
এই পাশের SF হচ্ছে আপনার 23-এর মডেল, ওয়ান টেস্ট, 3,15,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এই পাশে একটা
এখানে আছে ব্ল্যাক ইন্দো, এটা হচ্ছে 4 লক্ষ টাকা আস্কিং প্রাইস, 21-এর মডেল, 21-এর মডেল।
21-এর মডেল। আচ্ছা, আমরা এবার সামনে চলে যাই একবারে, প্রচুর পরিমাণে।
জি জি অবশ্যই আসেন ভাই।
ভাই শুরুতে আপনি একটু লোকেশনটা বলে দেন কিভাবে আসতে হবে।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছনে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যে বিআরটি এর কাজ করাই মিরপুর বিআরটি, মিরপুর বিআরটির ঠিক পিছনে আমাদের বাইক হাটের শোরুমও আছে, হাটও আছে।
হ্যাঁ, আচ্ছা, হাট আছে। আচ্ছা, হাটটা তো শুধু শুক্রবারেই বসে নাকি?
জি, হাট শুধু শুক্রবার বসে, আর আপনার হচ্ছে দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
7 দিনই খোলা থাকে।
জি
আর যদি কেউ যদি বাইক, আমাদের ভিউয়ার্স যদি বাইক উঠাইতে চায় বাইক হাটে, তো সেক্ষেত্রে উঠাইতে পারবে নাকি?
জি অবশ্যই পারবে। 100 টাকা এন্ট্রি চার্জ দিয়ে উঠাবে, সেল হইলে 2% কমিশন আমাদের বাইক হাটকে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পাশে,
জি, এই পাশে আছে স্ট্রাইকার 19-এর মডেল, 90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এই পাশে,
এফজেড ভার্সন 2 আছে 22-এর মডেল, এটা হচ্ছে 2,08,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
এখানে আছে আপনার 21-এর হন্ডা সিবি শাহিন, এটা হচ্ছে 1,10,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এই পাশে,
এই পাশে আছে হিরো হাঙ্ক এবিএস 22-এর মডেল, 1,38,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে, পালসার,
18 মডেল ডাবল ডিস্ক পালসার 1,40,000 টাকা আস্কিং প্রাইস। 19-এর মডেল এফজেড ভার্সন 3, এটা হচ্ছে 1,85,000 টাকা আস্কিং প্রাইস।
21-এর মডেল স্ট্রাইকার 85,000 টাকা আস্কিং প্রাইস।
4V
4B 22-এর model ABS 1,70,000 টাকা, 70।
1,70,000,
এখানে 21-এর মডেল 1,70,000, এটা 2 বছরের পেপারস করা, 9,000 কিলো এবিএস।
1,70,000, ABS নাকি? আচ্ছা, এ পাশে?
এখানে আছে ডিসকভার 125, এটা 19-এর মডেল 1 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এ পাশে?
এই পাশে আছে স্ট্রাইকার 18-র মডেল, এটা হচ্ছে 92,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আরেকটা আছে
এখানে হোন্ডা এসপি শাইন আছে 1,16,000 টাকা আস্কিং প্রাইস।
স্ট্রাইকারটাকে বলেন।
স্ট্রাইকারটা 21-এর মডেল 1,08,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
20-এর মডেল এসপি শাহিন, এটা 1,16,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে,
এখানে আছে 21-এর মডেল এফজেড ভার্সন 3, 2,22,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
জি, এখানে আছে 19-এর মডেল 1,33,000 টাকা 4B সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা,
এখানে জিক্সার 22-এর মডেল ওয়ান টেস্ট 1,80,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে,
ফেজার আছে 22-এর মডেল 2,62,000 টাকা আস্কিং প্রাইস। SF আছে 19-এর মডেল 1,78,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে,
এখানে আপনার হোন্ডা শাইন আছে, এটা হচ্ছে 17-র মডেল 48,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, সিটি 100 ডিসকভার, ওকে,
ডিসকভার 125 2007-এর মডেল, এটা হচ্ছে 65,000 টাকা আস্কিং প্রাইস। এসপি শাইন আছে 20-এর মডেল 1,14,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
4B আছে আপনার ডাবল ডিস্ক 20-এর মডেল 1,55,000 টাকা আস্কিং প্রাইস। 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2,62,000 ফেজার।
2,62,000। আচ্ছা
SF আছে 23-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 3,30,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
এফজেড ভার্সন 3 21-এর মডেল 2,26,000 টাকা আস্কিং প্রাইস। এইখানে আছে অ্যাপাচি আরটিআর 21-এর মডেল 1,22,000 টাকা আস্কিং প্রাইস।
এ পাশে?
23-এর মডেল ওয়ান টেস্ট 1,84,000 টাকা আস্কিং প্রাইস। এইটা না, এইখানে আসেন, এটা হচ্ছে 22-এর মডেল এফজেড ভার্সন 3 1,12,000 টাকা আস্কিং প্রাইস, 2,12,000 টাকা আস্কিং প্রাইস, 2,12,000।
2,12,000। আচ্ছা, এ পাশে
এখানে আছে আপনার এসএফ 19-এর মডেল 1,65,000 টাকা আস্কিং প্রাইস।
পালসার।
পালসার আছে 11-র মডেল 87,000 টাকা আস্কিং প্রাইস। হাঙ্ক আছে আপনার 18-র মডেল 1,17,000 টাকা আস্কিং প্রাইস। 4B আছে ডাবল ডিস্ক 19-এর মডেল 1,35,000 টাকা আস্কিং প্রাইস। পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল 1,65,000 টাকা আস্কিং প্রাইস। SF আছে 20-এর মডেল 2,75,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
এক্স ব্লেড আছে 22-এর মডেল 1,85,000 টাকা আস্কিং প্রাইস। 18 মডেল আরটিআর 95,000 টাকা আস্কিং প্রাইস।
95 অনলি।
জি, 4B এটা 22-এর মডেল 1,80,000 টাকা এবিএস আস্কিং প্রাইস 1,80,000।
আচ্ছা, 4B। আচ্ছা, রেড
রেড এটাও এবিএস 1,60,000 টাকা asking price, non ABS.
non ABS,
জি, এইটা এবিএস, এটা হচ্ছে 22-এর মডেল ওয়ান টেস্ট 1,75,000 টাকা আস্কিং প্রাইস।
আরেকটা আছে এবিএস। আচ্ছা,
এখানে 22-এর মডেল এফজেড 2,12,000 টাকা আস্কিং প্রাইস।
জিক্সার আছে 22-এর মডেল, 1,85,000 টাকা আস্কিং প্রাইস।
1,85,000।
ভার্সন 3, 3D logo, 21-এর model, 2,06,000 টাকা আস্কিং প্রাইস। এখানে ডিসকভার আছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1,38,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এ পাশে?
এখানে আছে হোন্ডা টিগার, এটা 18-র মডেল, 1,10,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
21-এর মডেল 4B ABS, 1,80,000, 1,80,000।
1,80,000। আচ্ছা,
হিরো ইগনিটর আছে আপনার 21-এর মডেল, 1,03,000 টাকা আস্কিং প্রাইস।
1,03,000। আচ্ছা, ফেজার
ফেজার আছে 17-র মডেল, এটা হচ্ছে 1,75,000 টাকা আস্কিং প্রাইস, 1,75,000।
1,75,000।
এটা হচ্ছে আপনার 19-এর মডেল, 1,78,000 টাকা আস্কিং প্রাইস, ভার্সন 2।
1,78,000 না?
জি, এইখানে আছে আপনার হোন্ডা এসপি শাইন, 1,12,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, ওকে।
এইখানে আছে, এটা হচ্ছে 2,45,000 টাকা, 22-এর মডেল, আস্কিং প্রাইস। এটা অবশ্যই দাম দর করে নিতে পারবেন, এটা ফিক্সড না, চালায় দেখা দাম দর করে দেন নিতে পারবেন। ভাই ওই পাশে দেখতেছি আরেকটা এফজেড ভার্সন 2, 22, ভার্সন 3, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2,28,000 টাকা আস্কিং প্রাইস। ফেজার আছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2,60,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
22-23-এর এফজেড ভার্সন 2, 2,18,000 টাকা আস্কিং প্রাইস। 22-এর মনোটন 1,75,000 টাকা।
75।
হন্ডা হর্নেট আছে 20-এর, 1,60,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
এইখানে প্লাটিনা আছে 19-এর মডেল, 90,000 টাকা আস্কিং প্রাইস।
অনলি 90,000 টাকা। ওকে।
জি, বা একটু সাইড দিলে ভালো হইতো ভাই। 22-এর মডেল এফজেড ভার্সন 2, 2,09,000 টাকা asking price. Hornet single disc 19-এর model, 1,35,000 টাকা আস্কিং প্রাইস। 16-র মডেল ভার্সন 2 সিঙ্গেল ডিস্ক, 10 বছরের পেপারস করা, 1,38,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
4B আছে সিঙ্গেল ডিস্ক, 21-এর মডেল, 1,45,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
বাজাজ সিটি আছে 100 সিসির, এটা হচ্ছে 18-র মডেল, 83,000 টাকা আস্কিং প্রাইস। টিভিএস মেট্রো আছে 19-এর মডেল, 78,000 টাকা asking price.
Only 78। Runner?
Runner royal plus 19-এর model, 47,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এনে মেট্রো।
টিভিএস মেট্রো 20-এর মডেল, 73,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
এখানে টার্বো আছে, রানার টার্বো 18-র মডেল, 57,000 টাকা আস্কিং প্রাইস। একটু সাইড ভাই। নাইট রাইডার আছে, এটা হচ্ছে 19-এর মডেল, 63,000 টাকা আস্কিং প্রাইস। এখানে আপনার রয়্যাল প্লাস আছে 55,000 টাকা আস্কিং প্রাইস, 21-এর মডেল।
আচ্ছা
রয়্যাল প্লাস এটাও 21-এর মডেল, 53,000 টাকা আস্কিং প্রাইস। মেট্রো প্লাস 20-এর মডেল, 92,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
22-এর মডেল ওয়ান টেস্ট, 1,05,000 টাকা।
এটা 17 মডেল হিরো ডিলাক্স, এটা হচ্ছে আপনার 75,000 টাকা আস্কিং প্রাইস। থ্রিলার আছে 21-এর মডেল, 1,30,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে,
19-এর মডেল এফজেড ভার্সন 3, এটা হচ্ছে 1,88,000 টাকা আস্কিং প্রাইস। 18 মডেল টিভিএস স্ট্রাইকার 90,000 টাকা আস্কিং প্রাইস, 90,000।
90,000 টাকা।
এখানে 16-র মডেল ভার্সন 1 এফজেড, এটা হচ্ছে 1,25,000 টাকা আস্কিং প্রাইস। হিরো স্প্লেন্ডর, এটা 2006-এর মডেল, 42,000 টাকা আস্কিং প্রাইস। স্ট্রাইকার আছে টিভিএস, এটা ওয়ান টেস্ট, 95,000 টাকা আস্কিং প্রাইস, 21-এর মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2008-এর মডেল, এটার আস্কিং প্রাইস হচ্ছে 35,000 টাকা, 35।
35,000। আচ্ছা
এইখানে আছে আপনার 125-এর চায়না বাইক, এটা 80,000 টাকা আস্কিং প্রাইস, 2 বছরের পেপারস করা।
আচ্ছা, এ পাশে।
আর কেস এটা হচ্ছে 63,000 টাকা, 17-র মডেল।
আচ্ছা, তো সবাইকে দেখানো হয়ে গেছে ভাই।
জি জি ভাই,
আর আজকে লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর বিআরটি এর ঠিক পিছনেই আমাদের বাইক হাট বসে। বাইক হাটের ইউনিফর্ম দেখলেই বা মিরপুর 10 নম্বর থেকেও কাউকে জিজ্ঞাসা করলে বাইক হাট কোনটা, রিক্সাওয়ালারা সোজা এখানে নিয়ে আসবে।
আচ্ছা, ওকে, তো thank you so much Faisal ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই, জি ভাই, অসংখ্য আসসালামু আলাইকুম ভাই।
আবারও দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।